ভেবেছিলাম আজকের ভিডিওটা একটা মায়ের গান দিয়ে শুরু করি, কিন্তু গলার অবস্থাটা এতটাই খারাপ, সকাল থেকে উঠেই ঠান্ডা লেগে গেছে, এডিট করার সময় কিছুতেই আর গান মুখ থেকে বেরোচ্ছে না। যে গানটা বেরোচ্ছে সেটা তোমরা শুনলে একদমই অবাক হয়ে যাবে। তো সেসব ছেড়ে দিয়ে ভাবলাম চলো ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো চারিদিকটা কেমন সুন্দর রং করা হয়েছে, একদম গোলাপি রং করা হয়েছে, ডিপ গোলাপি। আর সিলিংয়ের রংটা হয়েছে সাদা। আর এই দেখো ওয়ারিংয়ের কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তার মধ্যে সুইচ বোর্ডে আমার শ্বশুরমশাই নতুন সুইচের মধ্যে একটা পুরনো সুইচ বসিয়ে দিয়েছেন। যেহেতু সুইচটা ভালো ছিল, তাকে আর কে বোঝাবে যে নতুনের মধ্যে একটা পুরনো রাখার কোন দরকার, সেখানে একটা নতুন সুইচ বসালেই ভালো লাগতো দেখতে। ঠিক আছে চলো, যার যেরকমটা মনে হয় সে সেরকমটা করুক, বাধা দিয়েও লাভ নেই, আমাদের কথা তিনি শুনবেনও না। তো আমাদের ঠাকুরের ঘরটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর এই যে ঠাকুরের টুকটাক যেসব জিনিসপত্র ঘরে আনা হয়েছে, ঘরটা পরিষ্কার করে নিয়ে টুকিটাকি জিনিসপত্র যেগুলো আমাদের এই দেয়াল আলমারিটাতে রাখা থাকতো কিছু গোছানো হয়েছে। বাসন কোসনগুলোও আমাদের এই ঠাকুরের যে বাসনের ঘর, এই ঘরটাতেও কিছু গুছিয়ে ফেলা হয়েছে। বড় বড় বাসন কোসন যা সমস্ত কিছু আমাদের এই ঘরটাতেই থাকে, তো এগুলো এই দিকটা গোছানো হয়ে গেছে। তো সত্যিই ভীষণ ভালো লাগছে। আর আমাদের এই যে ছোট ঘরটা, এই ঘরটাতে কিন্তু আগে আলোর ব্যবস্থা ছিল না, শুধুমাত্র ওই যে স্কাইলাইট ওইটাতেই আসতো। তবে এই সময় ওয়্যারিংয়ের সময় কিন্তু একটা লাইটের ব্যবস্থাও ওই ঘরে করা হয়েছে। কেমন লাগছে ঠাকুর ঘরটা জানিও।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর শুনতে পাচ্ছ মিঠুর আওয়াজ, কথা বলতে দেবে না। ক্যামেরা অন করে যদি আমি এরকম কথা বলি তখনই ওনার ওই দিক থেকে সাউন্ড দেওয়া শুরু হয়ে যায়। ওই দেখো, এই যে এখনও ঘর থেকে বের করিনি, ঘরেই রয়েছে। চাটা না তাড়াতাড়ি করে নিয়েছি, তবে তার আগে বিছানাটা গুছিয়েছি। বাবান যেই ঘুম থেকে উঠে বাইরে গেল তার মধ্যেই বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তারপর তো চা করে নিলাম। আজ শুক্রবার, বাবানের স্কুল তো রয়েইছে, তবে ম্যাডামও আসবে। ম্যাডাম 7:30-র মধ্যে চলে আসবে। এখন ঘড়িতে ঠিক 7:20, 10 মিনিটের মধ্যে একদম চাটা খেয়ে বাবানকে রেডি করে পড়তে বসিয়ে দিতে হবে। তাহলে চলো সারাটা দিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, স্কিপ করে দেখো না প্লিজ বন্ধুরা, তোমরা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, তাতে আশা করছি তোমাদের ভালো লাগবে।
চলে এসেছি এবার সকালের জলখাবার নিয়ে। তবে আজকে রোজকারের মতন যে আলু চচ্চড়ি সেটা করছি না, কড়াইয়ে ভেজেই আলু চচ্চড়ি করছি, কিন্তু আজকে একটু পরিবর্তন করেছি। অন্যান্য দিন পাঁচ ফোড়ন অথবা কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু পটলের এই চচ্চড়িটা ভেজে করি, কিন্তু আজকে ওই ফোড়নের সাথে একটা স্পেশাল জিনিস অ্যাড অন করলাম, সেটা হলো অল্প একটু হিং ফোড়ন দিয়ে তারপর সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর ঠিক যেমনভাবে আলু চচ্চড়িটা আমি রান্না করি মিষ্টি করে, ঠিক তেমনভাবেই করে নিচ্ছি। এদিকে সকালবেলার প্রাত্যহিক যে পূজা সেটা বাবার করে নেওয়া হয়ে গেছে। আর এই মুহূর্তে আমাদের বাড়িতে যে নারকেল গাছ ঝোড়ায় যে দাদাটা আসে, মানে নারকেল আমরা করি না, এই গাছটাতে নারকেল হয় না, ডাবই হয়, কারণ এই ডাবগুলো না একটু বড় হলেই ফেটে জল পড়ে যায় আর এমনিও পড়ে যেতে থাকে, তো নারকেল আর হয় না। সেই কারণে আমরা ওই রেখে না দিয়ে এগুলো বিক্রি করে দিই, তবুও কিছু তো আসে এর থেকে। তো আমাদের কিন্তু আগে 5টা গাছ ছিল, এখন ওই কেটে ফেলা হয়েছে ঘরবাড়ির জন্য, তো এখন মোটে ওই দুটো গাছই রয়েছে। তো ওই দুটো গাছ থেকে একটা গাছে ডাব বিক্রি করা হয় আর একটা গাছ থেকে নারকেল পাড়া হয়। সকাল থেকে ভীষণ এলোমেলো হাওয়া দিচ্ছে, তার জন্য গ্যাসটায় না বারবার ওই হাওয়া লেগে ফ্লেমটা এদিক ওদিক হচ্ছে, আর এতে করে গ্যাসটা বেশি পড়ে, সেই কারণে না এই জানলাটা বন্ধ করে দিচ্ছি। এদিকে জানলাটা বন্ধ করে দিলে তবুও কিছুটা হাওয়া কম আসবে। আমাদের পুঁই গাছটাতে অনেকগুলো ডালপালা না ছড়িয়েছে। তো আজকের দিনটা বেশ ভালো, যেহেতু আজকে শুক্রবার, তো আজকের দিনে আমাদের পুঁই শাক খাওয়া যায়। তো ওই যে বলেছিলাম না, আমাদের একটুখানি বার ব্রত দেখে পুঁই শাক খেতে হয়। মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার, এই 4টে বার আমরা খাই না, বাকি 3 দিন খাই, সোম, বুধ এবং শুক্র। তো আজকে ভাবলাম একটুখানি পুঁইয়ের ডাল কেটে নিই। তোমাদের দাদাভাইকে কুমড়ো আনতে বলেছি। এদিকে ঘরে পটল, বেগুন সবই রয়েছে, তো আজকে বেশ জমিয়ে বাড়ির পুঁই শাক রান্না করা যাবে। গাছ থেকে পুঁইয়ের ডগা পাড়াও সারা, আর এদিকে দেখো সবজিপাতি কুটে নেওয়াও সারা। তো এদিকে ডাঁটা, পাতা, সবজি সমস্ত কুটে নিয়েছি। এবার এগুলোকে সুন্দর করে ধুয়ে রাখতে হবে। আর তারপর এখানে কুমড়োটাই শুধু বাকি রয়েছে, ওই যে বললাম তোমাদের দাদাভাইকে আনতে বলেছি, তো কুমড়োটা নিয়ে আসার পর ওটা কুটে নিয়ে ধুয়ে নিলেই হবে। এদিকে 9:30 বেজে গেছে আর গঙ্গার জলও চলে এসেছে। রান্নার জন্য জলের বালতিতে জলটাও ভরে নিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর এই দেখো কুমড়োগুলো টুকরো করে নিয়ে জলে ধুয়ে রেখে দিলাম। কুমড়োগুলো এত সুন্দর যে কি বলবো, ভীষণ সুন্দর। বেশি পাকা কুমড়ো না ভালো লাগে না খেতে।
আজ বাবানের স্কুল রয়েছে, এদিকে বাবানের সকালে ম্যাডামের কাছে পড়া হয়েও গেছে। এবার ওইদিকে স্নান করছে। সকালের খাবারটা তো রেডি করে নিয়েছি, ভাত করে নিয়েছিলাম। আর এদিকে বাবানের জন্য স্কুলের টিফিনটাও রেডি করে নিচ্ছি। আজকে বাবান বলল জ্যাম মাখিয়ে পাউরুটিতে দিতে, তবে এর একটা কি বলবো অভ্যেস যে কিছুতেই সে না পাউরুটি সেকে খাওয়াটা পছন্দ করে না, সেকে দিলে একদমই পছন্দ করে না। এরকম কাঁচা পাউরুটির ওপরেই জ্যাম মাখিয়ে দিতে হয় বা বাটার যাই হোক না কেন, এইভাবে মাখিয়ে দিলেই বেশি পছন্দ করে। তো যাই হোক, সেইভাবেই করে দিলাম। আর এই টিফিন বক্সটা কিন্তু একদম ফুড গ্রেডেড, ভালো টিফিন বক্স। আর যেহেতু গরম না, সেই কারণে আমি এই টিফিন বক্সের মধ্যেই ওকে আজকে দিলাম। আর স্টিলের যেটা সেটা ছোটো, পাউরুটিটা আমি ওর মধ্যে ঠিকঠাক দিতে পারতাম না। সকালের জলখাবার খাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে বাবানের বাবা খাওয়া দাওয়া করে বাবানকে নিয়ে স্কুলে পৌঁছতে গেছে। আর বাবানকে পাউরুটি দেওয়ার পর একটা স্লাইস পাউরুটি ছিল, আর ওই যে ও সাইডের অংশগুলো খায় না, তো সবকটা নিয়ে অল্প একটু আমুল দুধ, একটু চিনি আর একটু গরম জলের মধ্যে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। এই ব্যাপারটা আমার আবার খেতে বেশ ভালো লাগে। এই পাউরুটির পোড়া অংশ, এই জিনিসটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর এর জন্য বাবান ভীষণ হাসে যে আমি পোড়াটা খাই না আর তুমি কেমন এরকম পোড়াটা খাও, ভালো লাগে, যার যেটা ভালো লাগে আর কি। আমার তো এটাই ভীষণ ভালো লাগে। তো এখন এটা খেয়ে নিয়ে তবে রান্না বসাবো। বাড়ির গাছে টাটকা পুঁই শাক যেমন তেমন করে রান্না করলেই না খেতে কিন্তু ভীষণ স্বাদ লাগে, জানো তো। তো ভীষণ কচি, একদম সদ্য গাছ থেকে পেরেছি, পাড়তেও কিন্তু ভীষণ মজা লাগছিল। বাড়ির গাছের জিনিস পেরে খেতে ভীষণ ভালো লাগে, মানে খাওয়ার থেকেও ওই যে হাতে করে পারছি না, এই ব্যাপারটা কিন্তু ভীষণ এনজয় করি। তো যাই হোক, পুঁই শাক রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু একদম টাটকা গাছের শাক, সেই কারণে না আমি কিন্তু ডাঁটাগুলো একটু চিড়ে চিড়েই দিয়েছি, প্রেশারে আর সেদ্ধ করিনি। পুরনো গাছ হলে ওই প্রেশারে একটা সিটি দিয়ে নিই, তাতে করে বেশ নরম হয়ে যায়। কিন্তু এত সুন্দর শাক আর ডাঁটা যদি আমি ওই সেদ্ধ করে নিই তাহলে আর টাটকা খাওয়ার কোনো মানে হয় না। ভীষণই সুন্দর, তোমরা দেখে বুঝতে পারছো একদম কিন্তু কড়াইয়ে নরম হয়ে এসেছে। তো একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। আর শুরুতেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। এইভাবেই পুঁই শাক রান্নাটা কিন্তু দুর্দান্তভাবে রান্না করেছিলাম, একদম শুকনো শুকনো করে। চিংড়ি মাছের দরকারই পড়েনি, ভীষণ সুন্দর খেতেও হয়েছিল। আর ওই যে ওদিকে একটা আম বের করে রেখেছি, আমের চাটনি করব। আমের চাটনিটা এবার করে নেব। তার জন্য ছোটো কড়াইটা বসিয়ে দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে ওই যেমনভাবে আমি আমের চাটনি করি ঠিক তেমনভাবেই করলাম। তবে কাজু কিশমিশ বলো আর ওই ভাজা মশলা ওসব কিছুই দিইনি, এমনি একটুখানি মানে মিষ্টি মিষ্টি টক মিষ্টি করেই আর কি আমের চাটনিটা আজকে রান্না করেছি।
সকালবেলাতেই তো মুসুরির ডাল আর ভাত এই দুটোই আমার নামানো হয়ে গিয়েছিল। যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা ভাত খেয়েছে, বাবান ভাত খেয়েছে, তো সেই কারণে না ওই মুসুরির ডাল আর ওই আলুর চিপস দিয়ে দিয়েছিলাম, ওই দিয়েই বাবান এবং বাবানের বাবা দুজনেই ভাত খেয়ে গেছে। তো এদিকটাতে এখন আমি ওই মাছের ডিমের বড়া করব, তার জন্য কিছুটা ডিম মা এবং বাবার জন্য আলাদা করে তুলে রেখে দিয়েছি ওই বাটিটার মধ্যে। আর এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর তার সাথে দিয়েছি একটু বেসন আর অবশ্যই নুন এবং হলুদ। তো সবটা দিয়ে মাছের ডিমটাকে খুব ভালোভাবে মেখে খানিকক্ষণ আমি রেখে দেবো। আর এটাকে না গরম গরম ভেজে আর দিতে পারবো না, মানে এখনই আমি ভেজে রেখে দেবো, কারণ মাছের ডিমটা না ওই বেলায় যখন তোমাদের দাদাভাই আসবে তখন যদি ভেজে আমি দিতে যাই একদমই হবে না, কারণ ভীষণ ছিটকোই মাছের ডিম যখনই ভাজি না কেন। তো তখন ছিটকে গেলে আমার তো গ্যাস ট্যাস সমস্ত মোছামুছি হয়ে যাবে, স্নান হয়ে যাবে, তারপর ছিটকে চতুর্দিক হলে না মাথাটা ভীষণ গরম হবে জানো তো, একদমই ভালো লাগবে না। তো সেই কারণেই না তোমাদের দাদাভাইকে আগে ভাগেই বলে দিয়েছি মাছের ডিমের বড়াটা কিন্তু আমি গরম গরম তোমাকে ভেজে দিতে পারবো না অন্যান্য দিনের মতো, আজকে কিন্তু ঠান্ডা বড়াই খেতে হবে। তো বললো ঠিক আছে তাতেই চলবে। ও বোঝে জানো তো, এমনি সময়টাতে যে কোনো বড়া হোক অথবা বেগুনি সবই গরম গরম ভেজে দিই, কিন্তু আজকের দিনটা আর সেটা করতে পারবো না, কারণ পরে সব আবার আসতে হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো বৃষ্টিও চলে এসেছে, দেখেছো? এখনও আমার কিন্তু কিচ্ছু হয়নি, শুধুমাত্র এদিকে রান্নাবান্নাগুলো সেরেছি, বড়াটা এখনও ভাজবো, এই যে সমস্ত মাখিয়ে রেখেছি। তো বড়াটা ভেজে নিয়ে ততক্ষণে যদি বৃষ্টি থেমে যায় থেমে যাবে, তারপর টুকটুক করে বাকি কাজগুলো সমস্ত করে নেব। প্রচুর বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, যখনই বৃষ্টিটা আসছে না 5-10 মিনিটের মতন হলেও প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো বড়াগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। আর এদিকটাতে খানিকটা গতকালের ওলের ডাঁটা চচ্চড়ি ছিল যেটা আমি ফ্রিজে রেখেছিলাম, তো সেইটা না আমি এই কড়াইয়ের মধ্যে যতটুকু তেল ছিল তার মধ্যেই আবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে গরম করে নিচ্ছি, কারণ ওই কড়াইয়ের তেলটুকু আবার রেখে দেওয়া যাবে না, কোথায় রাখবো, আবার আসতে হবে, মানে এই তেলটা দিয়ে আবার কি করব। তো সেই কারণেই আর কি একেবারে ওই তেলটুকুর মধ্যেই আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
ঘড়িতে এখন 2:30 বাজে, আর সমস্ত কাজ সেরে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম রান্নার জায়গাটা পুরো গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। গ্যাস মুছে, গ্যাসের স্ল্যাব মুছে, ঘর দোর মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এমনকি স্নানের আগে উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, সমস্ত একদম গোছানো কাজ হয়ে গেছে। ঘরটাও কিন্তু একদম পুরো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, প্রতিটা কোণা গুছিয়ে নিয়েছি।
আলনা থেকে বিছানা থেকে সমস্ত কিছু। কিন্তু যখনই বাবান আর বাবানের বাবা চলে আসবে তখন থেকে ঘরটা আর দেখা যাবে না, মানে যাচ্ছে তাই অবস্থা করে দেবে। এই জামাটা এইখানে, এই প্যান্টটা এইখানে, এই গামছাটা এইখানে, তো এইরকম করতেই থাকে আর আমি গোছাতেই থাকি, এইটাই হয় আর কি। তো এখন তো স্নান করে সবে আসলাম, তো ঠাকুরকেও ধূপ দেখিয়ে নিয়েছি। এইবার বসে নিশ্চিন্ত মনে এডিট করব। রান্না করতে করতেও কিছুটা করে নিয়েছিলাম, শুরুটা করে নিলে না বেশ সুবিধা হয়, শুরুটা করে নিলে তারপরে মাথায় থাকে যে না আমাকে এডিট করতেই হবে, ভিডিও দিতেই হবে। তাহলে চলো এখন চটপট এডিট করি। বাবানকে আনার দায়িত্বটা কিন্তু আমার নেই, কারণ তোমাদের দাদাভাই বলেছে এসে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ধীরে সুস্থে বাবানকে আনতে যাবে, ধীরে সুস্থে বাবানকে আনতে যাবে। তো 4টের সময় যেহেতু বাবানের ছুটি, ওই যেহেতু স্কুটি নিয়ে যাবে, 5 মিনিট আগে গেলেই বাবানকে ঠিক নিয়ে চলে আসতে পারবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে এডিটটা করে নিই।
এখন ঘড়িতে প্রায় 3টে বাজে। আজকে তো রান্নাবান্না কাজকর্ম সবই আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তোমাদের দাদাভাইও দেখলাম তাড়াতাড়ি চলে এসেছে। তো এই যে স্নান করার পর এদিকে খেতেও দিয়ে নিয়েছি। আর আজকের মেনুতে কি আছে তোমরা তো জানোই, মুসুরির ডাল, পুঁই শাকের চচ্চড়ি, আমের চাটনি আর তার সাথে রয়েছে মাছের ডিমের বড়া। তো এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। সারাদিনই মাঝে মধ্যে একটু আধটু বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টির দিনে না মনে হয় কি একটু চপ সিঙ্গারা কিছু খাই। তো এই যে আমার বাবা না একদম চপ, বেগুনি, ফুলুরি সমস্ত নিয়ে এসে হাজির। তো আমার বাবানের জন্য এখানে আজকে এক কাপ চা করেছি, তার সাথে চপ বেগুনি দিয়েছি, আর আমরাও চা নিয়ে নিয়েছি। তো তোমরা তো জানোই যে এগুলো একটু পেঁয়াজ রসুন দিয়ে করা বলে আমার শ্বশুরমশাই বা আমার শাশুড়ি মা কেউই খান না। তাহলে চটপট চলো এগুলো খাওয়া দাওয়া করে নিয়ে বাবানকেও পড়তে বসিয়ে দিই, তবে তার আগে সন্ধেটাও দিয়ে নিতে হবে। এখন ঘড়িতে ঠিক রাত 8টা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে নিয়েছি আলু সেদ্ধ। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ আমায় মনে রেখো। তাহলে আজকের মতন এখানেই রাখছি, আগামী দিন আসছি নতুন কোনো অন্য একটি ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।